আজ আপনারা শুনছেন রোলো টমাসির লেখা the rational male বইয়ের কথা, যা পুরুষদের মানসিকতা, সম্পর্ক আর বাস্তব জীবনের কঠিন সত্য তুলে ধরে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে একটা ছেলের জন্মের সাথে সাথেই তার ওপর দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া হয়? ছোটবেলা থেকেই তার কাছে আশা করা হয় যে সে ছেলে হয়ে বাঁচবে, শক্তিশালী হবে, কাঁদবে না, অভিযোগ করবে না আর সব সময় চুপচাপ সব সহ্য করবে। কেউ তাকে জিজ্ঞেস করে না যে তার মন কি চায় বা তার স্বপ্ন কি। তাকে শুধু এটাই শেখানো হয় যে তোমার ওপর পরিবারের নাম, তোমাকে সামলাতে হবে, তোমাকে প্রমাণ করতে হবে। শৈশব খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর জীবন শুরু হওয়ার আগেই দায়িত্বের বই তার হাতে ধরিয়ে দেওয়া হয়। তারপর সেই ছেলেটা বড় হয়, প্রেম করে আর বিয়ে করে। এখন সমাজ তাকে একটা নতুন পরিচয় দিয়ে দেয়, ATM machine. এখন তাকে এটা জিজ্ঞেস করা হয় না যে সে খুশি কিনা, এখন জিজ্ঞেস করা হয় যে সে কত টাকা রোজগার করে। এখন তার মনের অবস্থা নয়, তার প্যাকেজ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ঘর ঠিকমতো চললে সে ভালো স্বামী, আর যদি পরিস্থিতি খারাপ হয় তো সেই মানুষটাই নিক্কম্মা হয়ে যায়। তার পরিশ্রমকে রোজগার দায়িত্ব মনে করা হয় আর তার ক্লান্তিকে বাহানা। সেই মানুষটা প্রতিদিন কাজে যায়, চাপ সহ্য করে, টার্গেট পূরণ করে, অপমান সহ্য করে, স্ট্রেস সহ্য করে। তারপর যখন সন্ধ্যায় ভেঙে পড়ে বাড়ি ফেরে, তখন তার কাছে আশা করা হয় যে সে হাসবে, মুচকি হাসবে আর সব ঠিক থাকার নাটক করবে। কেউ জিজ্ঞেস করে না যে আজ তার দিনটা কেমন ছিল, তার ভেতরে কি চলছে, সে কতগুলো লড়াই একা লড়ে এসছে। সে ঘরে আসে, কিন্তু তার ক্লান্তি কেউ দেখে না। যদি সে বলে তাহলে তাকে দুর্বল বলা হয়, যদি কেঁদে ফেলে তো তাকে পুরুষ না হওয়ার খোঁটা দেওয়া হয়। যদি সে বলে দেয় যে সে ক্লান্ত, তাহলে বলা হয় পুরুষ হয়ে এত ছোট ব্যাপারে হার মেনে নিলে হবে, যেন তার ফিলিংস থাকা কোনো অপরাধের চেয়ে কম নয়। মেয়েদের অবস্থা নিয়ে সবাই কথা বলে আর বলা উচিত, কেন নয়? মহিলাদের কষ্টের আওয়াজ ওঠে আর ওঠা উচিত। কিন্তু বাবার নীরবতা নিয়ে, একজন পুরুষের যন্ত্রণা নিয়ে সেখানে সমাজ চুপ হয়ে যায়। একজন বাবা নিজের স্বপ্নকে মেরে ফেলে শুধুমাত্র নিজের সন্তানদের স্বপ্ন বাঁচাতে। সে নিজের প্রয়োজনকে চেপে রেখে পরিবারের প্রয়োজন পূরণ করে। সে যন্ত্রণাকে হাসির আড়ালে লুকিয়ে রাখে যাতে ঘরের মাহল খারাপ না হয়। সে ভেঙে পড়ে, কিন্তু ভেঙে পড়া কাউকে দেখায় না, কারণ তাকে শেখানো হয়েছে যে পুরুষ শুধুমাত্র সহ্য করতে আসে, বলতে নয়। আর যখন সে পুরোপুরি ভেঙে যায়, তখন সমাজ তাকে একা ছেড়ে দেয়। তার না কোনো সান্ত্বনা মেলে, না কোনো মন থেকে জিজ্ঞেস করার মানুষ থাকে। শুধু একটা নীরবতা এত গভীর যে সে নিজেকেই নিজে ভুলতে শুরু করে। তবুও সে পরের দিন সকালে ওঠে, কাজে যায়, পরিবারের পেট ভরায় আর নিজের চোখের জল মুছে ফের হাসে। তাহলে প্রশ্ন ওঠে, পুরুষ কি শুধু কর্তব্য পালনের জন্য জন্মেছে? তার কি নিজের কোনো জীবন নেই? তার কি নিজের কোনো পছন্দ নেই? নাকি তাকে কখনো সঠিকভাবে থাকতেই শেখানো হয়নি? এখান থেকেই শুরু হয় এই অডিওবুক the rational মেলের গল্প।
এই গল্প কাউকে দোষ দেওয়ার নয়, কারো সাথে লড়ার নয়। এই গল্প সত্যি দেখার, ভ্রম ভাঙার আর নিজেকে চেনার। এখন আপনি জানবেন সমাজ আপনাকে কি শিখিয়েছে আর কি শেখায়নি। আপনি জানবেন কিভাবে একটা ভালো ছেলে হতে হতে আপনি নিজের জীবনের সাইড ক্যারেক্টার হয়ে গেছেন। এখন শুরু করা যাক চ্যাপ্টার 1, যেখানে আমরা বুঝব the conditioning trap, মানে সেই ফাঁদ যেখানে আপনি শৈশব থেকে আটকে আছেন। একটু পেছনে চলুন, নিজের শৈশবে। ভাবুন, আমাদের ছোটবেলা থেকে কি শেখানো হয়েছে। বলা হয়েছে, মেয়েদের রেসপেক্ট করো, উইমেন অলওয়েজ ফার্স্ট, বেশি ইমোশনাল হয়েও না, সবার কেয়ার করো। এই সব কথা শুনতে ভালো আর সঠিক লাগে, কিন্তু এর সাথে সাথেই ধীরে ধীরে আমাদের মাথায় আরেকটা কথা বসিয়ে দেওয়া হয়েছে, ভালো ছেলে হও, সব ঠিক হয়ে যাবে। আমাদের মনে হয়েছে যদি আমরা বেশি ভালো হই তাহলে মানুষ আমাদের পছন্দ করবে, যদি আমরা সব সহ্য করি তাহলে সম্পর্ক টিকবে, আর যদি আমরা অ্যাডজাস্ট করতে থাকি তাহলে ভালোবাসা পেতে থাকব। এখান থেকেই আসল সমস্যা শুরু হয়। আসল জীবনে ভালো থাকা অ্যাট্রাকশন তৈরি করে না, প্রয়োজনীয় থাকা কখনো আকর্ষণীয় হয় না, আর নিজেকে হারিয়ে ফেলা কখনোই ভালোবাসা হয় না। বই স্পষ্ট বলছে যে পুরুষদের একটা বিশেষ উপায়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের শেখানো হয়, তুমি ত্যাগ করো, তুমি অ্যাডজাস্ট করো, তুমি বোঝো, তুমিই কম্প্রোমাইজ করো, সব সময় শান্তি বজায় রাখা তোমার দায়িত্ব। কিন্তু কেউ এটা শেখায়নি যে তোমারও মূল্য আছে। কেউ এটা বলেনি যে না বলাও সেলফ রেসপেক্ট। আমাদের শুধু দিতে শেখানো হয়েছে, কিন্তু নিজের জন্য দাঁড়াতে শেখানো হয়নি। যখন আপনি সবসময় দেওয়ার মানুষ হয়ে যান, তখন লোকে নেওয়ার মানুষ হয়ে যায়। আপনি সেই মানুষ হয়ে যান যাকে সবসময় অ্যাভেলেবল থাকতে হবে, যে নিজের প্রয়োজন পেছনে রাখে আর অন্যদের প্রয়োজন আগে পূরণ করে। ধীরে ধীরে লোকে আপনার এনার্জি টেনে নিতে থাকে, একদম যেন কোনো মেশিন ভেতর থেকে ব্যাটারি বের করছে। বাইরে থেকে সব নর্মাল লাগে, কিন্তু ভেতরে আপনি ক্লান্ত হতে থাকেন, খালি হতে থাকেন। চলুন এটা একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বুঝি। রাহুল ৩৫ বছর বয়সী, ভালো চাকরি করে, দায়িত্বশীল মানুষ। এখন পর্যন্ত তার তিনটে সম্পর্ক ভেঙে গেছে। প্রতিটা সম্পর্কে তার পদ্ধতি একরকম। সে কল করে, গিফট দেয়, সামনের মানুষটাকে স্পেশাল ফিল করায়, বারবার বলে, আমি সব সময় তোমার সাথে আছি। যদি ঝগড়া হয় তো তৎক্ষণাৎ ক্ষমা চায়, তার দোষ হোক বা না হোক। শুরুতে সব ভালো লাগে, মেয়ের কাছে অ্যাটেনশন পছন্দ হয়, কেয়ার ভালো লাগে। কিন্তু কয়েক মাস পর পরিস্থিতি বদলাতে শুরু করে। রিপ্লাই লেট হতে শুরু করে, কথা ছোট হতে থাকে, ইন্টারেস্ট ধীরে ধীরে কমতে থাকে। রাহুল বোঝে যে হয়তো সে কম করছে, তাই সে আরও বেশি করতে শুরু করে। বেশি কল, বেশি কেয়ার, বেশি প্রমিস, বেশি ক্ষমা। কিন্তু সে যত করে, অ্যাট্রাকশন তত কমতে থাকে।
এমন হয় কারণ অ্যাট্রাকশন চিন্তা দিয়ে চলে না, ইমোশন দিয়ে চলে। অ্যাট্রাকশন চাপ দিয়ে তৈরি হয় না, আর প্রয়োজন দিয়ে তো একদমই না। বই বলছে, অ্যাট্রাকশন তখন তৈরি হয় যখন আপনার মধ্যে কনফিডেন্স, সেলফ রেসপেক্ট আর ম্যাসকুলিন এনার্জি থাকে। যখন আপনি বারবার নিজেকে ছোট বানান, তখন সামনের মানুষ আপনাকে সেভাবেই দেখতে শুরু করে। আর এটাই সবচেয়ে বড় শিক্ষা, অ্যাট্রাকশন কখনো চেয়ে পাওয়া যায় না, ওটা অর্জন করতে হয়। আপনি কাউকে বলতে পারেন না যে সে আপনাকে ভালোবাসুক। আপনি নিজের আচরণ দিয়ে দেখান যে আপনি কে, আর লোকে তার প্রতি রিয়্যাক্ট করে। এই চ্যাপ্টার আপনাকে একটা তিক্ত সত্য দেখাচ্ছে। আপনাকে কখনো শেখানো হয়নি কখন থামতে হয়, কখন মানা করতে হয় আর কখন নিজের জন্য দাঁড়াতে হয়। আপনাকে শেখানো হয়েছে সবার জন্য ভালো হও, কিন্তু নিজের জন্য শক্তিশালী হতে শেখানো হয়নি। এই কন্ডিশনিংই পরে গিয়ে সম্পর্ককে দুর্বল করে দেয়। এখন গল্প এখানে থেমে নেই। এখন বই আপনাকে সেই চিন্তার সাথে পরিচয় করাতে চলেছে যেটা সবচেয়ে বেশি ক্ষতি করে। সেই চিন্তা হলো একটা মানুষকেই পুরো দুনিয়া বানিয়ে ফেলা। আর এটাই পরবর্তী পাজল, চ্যাপ্টার 2, ওয়ানাইটিস। ওয়ানাইটিস মানে হলো একজন মানুষই আপনার পুরো দুনিয়া হয়ে যাওয়া। একটাই মেয়ে, একটাই সম্পর্ক, একটাই ভবিষ্যৎ, আর সেই সব কিছু। আপনার মাথায় একটাই লাইন ঘুরতে থাকে, ও না হলে কেউ নেই। শুরুতে এই ফিলিং রোম্যান্টিক লাগে, কিন্তু আসলে এই চিন্তাই আপনাকে ধীরে ধীরে ইমোশনালি দুর্বল বানিয়ে দেয়। আপনি নিজের পুরো ফিলিংস, প্ল্যানিং আর খুশি একজন মানুষের ওপর ঝুলিয়ে দেন। আর যখন এমন হয়, তখন আপনি নিজের হাতে নিজের ক্ষমতা অন্য কাউকে দিয়ে দেন।
বই বলছে যে যখনই আপনি ইমোশনালি ডেসপারেট হন, আপনার ভ্যালু আপনা থেকেই কমতে শুরু করে। আপনি ছোট ছোট বিষয়ে ভয় পেতে শুরু করেন যে কোথাও সে রাগ করে না যায়, ছেড়ে না দেয়, দূরে না চলে যায়। আপনি নিজের কথাগুলো সেন্সার করতে শুরু করেন, নিজের ইমোশন চাপা দিতে শুরু করেন, আর সেই কথাগুলোও সহ্য করতে শুরু করেন যা আপনাকে ভেতর থেকে হার্ট করে। ধীরে ধীরে আপনার বাউন্ডারি শেষ হতে থাকে। যে জিনিস আপনার আগে ভুল লাগত, সেটা এখন অ্যাডজাস্টমেন্ট মনে হতে শুরু করে, আর এটাই ধীরে ধীরে আপনাকে ভেতর থেকে ফাঁপা বানিয়ে দেয়। যখন কারোর অ্যাটেনশন আপনার পুরো মেন্টাল ফুড হয়ে যায়, তখন আপনি সেলফ রেসপেক্ট থেকে বেশি সেই একজনকে গুরুত্ব দিতে শুরু করেন। আপনি নিজের কাজ, বন্ধুরা, রুটিন, এমনকি গোল পর্যন্ত ইগনোর করতে শুরু করেন। আপনি তার রিপ্লাই পেয়ে খুশি হন আর তার নীরবতায় ভেঙে পড়েন। আপনি তার মুডের হিসাবে নিজের দিন কাটাতে শুরু করেন, আর বুঝতে না পেরেই আপনি একজন সমান মানুষ থেকে ইমোশনাল ভিখারি হয়ে যান। চলুন এটা একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বুঝি। সুনীলের ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু সে ব্রেকআপ মানতেই রাজি নয়। প্রতি রাতে সে মেসেজ করে, প্লিজ কথা বলো, I can't live without you, I will change. শুরুতে হয়তো মেয়ে রিপ্লাই দেয়, কিন্তু ধীরে ধীরে সে উত্তর দেওয়া কমিয়ে দেয়। সুনীলের ভয় বাড়তে থাকে আর সে আরও বেশি মেসেজ পাঠাতে শুরু করে, আরও বেশি ইমোশনাল হয়ে যায়, আরও বেশি কনভিন্স করার চেষ্টা করে। কিন্তু সে যত ধরার চেষ্টা করে, মেয়ে তত দূরে যায়। এটাই প্যারাডক্স, আপনি যত কাউকে ধরেন সে তত পিছলে যায়। বই এর ওপর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে।
অ্যাট্রাকশন চাপ দিয়ে তৈরি হবে না, স্পেস দিয়ে হবে। যখন আপনি কাউকে দেখান যে তার ছাড়া আপনার আর কোনো দুনিয়া নেই, তখন আপনি অজান্তেই নিজের দাম কমিয়ে ফেলেন। সামনের মানুষ আপনার ভালোবাসাকে বোনাসের মতো নয়, গ্যারেন্টির মতো নিতে শুরু করে। আর যেখানে গ্যারেন্টি চলে আসে, সেখানে অ্যাট্রাকশন মরতে শুরু করে। তাই বই আপনাকে শেখাচ্ছে অ্যাবান্ডান্স মাইন্ডসেট, মানে এটা বোঝা যে দুনিয়া শেষ হয়ে যায় না যদি একটা সম্পর্ক শেষ হয়ে যায়। মানে এটা জানা যে আপনার জীবন কোনো একজন মানুষের ওপর নির্ভরশীল নয়। যখন আপনি জানেন যে আপনার কাছে অপশন আছে, তখন আপনি জরুরি হন না, আপনি ভ্যালুয়েবল হন। পার্থক্য খুব ছোট লাগে, কিন্তু প্রভাব খুব বড়।
ওয়ানাইটিস ভালোবাসা নয়, এটা আসক্তি। আর আসক্তি কখনো স্বাধীনতা দেয় না, শুধু দাসত্ব দেয়। এই চ্যাপ্টার আপনাকে এটা শেখাতে এসেছে যে আপনি কারোর সাথে থাকতে পারেন, কিন্তু কারোর মধ্যে হারিয়ে যাবেন না। সম্পর্ক জীবনের একটা অংশ হওয়া উচিত, পুরো জীবন নয়। এখন প্রশ্ন ওঠে, যদি ডেসপারেশন আর ওভার অ্যাটাচমেন্ট অ্যাট্রাকশন মেরে ফেলে, তাহলে অ্যাট্রাকশন তৈরি হয় কিভাবে? এই প্রশ্নই আপনাকে পরবর্তী কনসেপ্টে নিয়ে যাচ্ছে, Chapter 3, sexual market value। Sexual market value বা এসএমভির মানে খুব সিম্পল: আপনি এই দুনিয়ার মার্কেটে কতটা আকর্ষণীয়। যেমন কোনো প্রোডাক্টের ভ্যালু হয়, তেমনই মানুষেরও হয়। কিন্তু এখানে শুধু চেহারার কথা নয়। চেহারা তো একটা ছোট অংশ। আসল ভ্যালু সেই জিনিসগুলো থেকে তৈরি হয় যা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আপনার কনফিডেন্স, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার চিন্তাভাবনা, আপনার অ্যাটিটিউড, আপনার লাইফস্টাইল, আপনার এনার্জি, এইসব মিলে ঠিক করে যে লোকে আপনার দিকে টানবে কিনা। বই একটা তিক্ত সত্য বলছে: আপনি হাই ভ্যালু হয়ে জন্মান না, আপনি নিজেকে হাই ভ্যালু বানান। কোনো মানুষ এই কারণে আকর্ষণীয় নয় যে ভগবান তাকে সুন্দর মুখ দিয়েছেন। সে আকর্ষণীয় এই কারণে যে সে নিজেকে সিরিয়াসলি নিয়েছে। সে নিজের শরীর, নিজের মস্তিষ্ক আর নিজের ভবিষ্যতের উপর কাজ করেছে। সে তার জীবনের ড্রাইভার, প্যাসেঞ্জার নয়। এসএমভি তৈরিতে প্রথম ফ্যাক্টর হল কনফিডেন্স। কিন্তু কনফিডেন্স মানে চিৎকার করা নয়। আসল কনফিডেন্স শান্ত হয়, সেটা চেঁচায় না, দেখায়। যখন কোনো মানুষ সোজা হয়ে দাঁড়ায়, পরিষ্কার কথা বলে, চোখে চোখ রেখে কথা বলে, তখন সামনের মানুষের কাছে সিগন্যাল যায়, এ নিজের সাথে কমফোর্টেবল। যখন আপনি নিজের সাথে কমফোর্টেবল হন, তখনই অন্যরা আপনার সাথে কমফোর্টেবল হয়। দ্বিতীয় বড় ফ্যাক্টর হল হেলথ। যার শরীর দুর্বল, তার এনার্জিও দুর্বল। জিম যাওয়া, হাঁটা, খাওয়া ঠিক রাখা, এগুলো শুধু চেহারার জন্য নয়, এগুলো ডিসিপ্লিনের জন্য। যখন মানুষ নিজের শরীরকে কন্ট্রোল করে, সে জীবনের বাকি অংশগুলোও কন্ট্রোল করে। একজন সুস্থ মানুষ শুধু ভালো দেখায় না, সে শক্তিশালী ফিল করায়।
তৃতীয়টা হল পারপাস। যে মানুষের কোনো উদ্দেশ্য নেই, সে ঘুরতে থাকে, ভাসতে থাকে। কিন্তু যে মানুষের ডিরেকশন আছে, গোল আছে, প্যাশন আছে, সে চুম্বক হয়ে যায়। লোকে তার সাথে থাকতে চায়, কারণ সে কোথাও যাচ্ছে। একজন মানুষ যে নিজের জীবনকে সিরিয়াসলি নিচ্ছে, সে অটোমেটিক আকর্ষণীয় লাগে।
চতুর্থটা হল ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। এর মানে ধনী হওয়া নয়, বরং দায়িত্বশীল হওয়া। নিজের টাকার কন্ট্রোল থাকা, কেরিয়ারে কাজ করা, ভবিষ্যতের প্ল্যানিং করা, এসব ম্যাচিওর সিগন্যাল দেয়। কেউই এমন কোনো মানুষের সাথে জীবন কাটাতে চায় না যার নিজের পা মাটিতে নেই। এসএমভি তখন বাড়ে যখন আপনি নিজেকে সিরিয়াসলি নিতে শুরু করেন, যখন আপনি বলতে শুরু করেন যে আমার জীবন গুরুত্বপূর্ণ, যখন আপনি নিজের সময়ের রেসপেক্ট করেন, যখন আপনি ভুল জায়গায় হ্যাঁ বলা বন্ধ করেন আর প্রয়োজনীয় জায়গায় না বলা শেখেন। এই ছোট জিনিসগুলো মিলে আপনার বড় ভ্যালু তৈরি করে। এখন প্রশ্ন ওঠে, যদি ভ্যালু এত গুরুত্বপূর্ণ, তাহলে দুনিয়া তবুও আপনাকে কনফিউজ করে রাখে কেন? কেন পুরুষরা এতটা কনফ্লিক্টেড? কেন তারা বুঝতে পারে না সঠিক কি, ভুল কি? কারণ একটা শক্তি আছে যা সবকিছু উল্টো দেখায়, আর সেটাই বইয়ের সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল অংশ, চ্যাপ্টার 4, ফেমিনিন ইম্পারেটিভ। ফেমিনিন ইম্পারেটিভের মানে খুব সিম্পল। আজকের দুনিয়া অনেক কিছু মহিলা দৃষ্টিভঙ্গি থেকে দেখায়। এর মানে এই নয় যে মহিলারা ভুল বা পুরুষ ঠিক। বইয়ের কথা শুধু এতটুকু যে সমাজ যে গল্প আপনাকে দেখায় সেটা পুরো নয়, আপনাকে অর্ধেক সত্য দেখানো হয়। আর যখন কারোর অর্ধেক সত্য জানা থাকে, তখন সে ভুল সিদ্ধান্ত নেয়। এই কারণেই এত পুরুষ কনফিউজড থাকে। তারা বুঝতেই পারে না যে সম্পর্কে সঠিক কি আর ভুল কি। ভাবুন, আপনি অ্যাডভার্টাইজিং দেখেন, মুভি দেখেন, গান শোনেন বা ওয়েব সিরিজ দেখেন। আপনার কাছে এক রকমের মেসেজ বারবার আসে। হিরো সেই যে সব কিছু ত্যাগ করে দেয়, সব অপমান সহ্য করে, সবসময় অ্যাডজাস্ট করে। হিরো রোম্যান্টিক সেই যে নিজের গোল ছেড়ে দিয়ে মেয়ের পেছনে ঘুরতে থাকে। বই এটা বলছে না যে ইমোশন ভুল। বই বলছে যে ইমোশনাল হওয়া আর ইমোশনাল দুর্বল হওয়া দুটো আলাদা ব্যাপার, কিন্তু মিডিয়া দুটোকে মিলিয়ে দেখায়। আপনার সামনে একজন মানুষকে তখন শক্তিশালী দেখানো হয় যখন সে কাঁদে, ভাঙে আর তবুও তার পেছনেই ছুটতে থাকে যে তাকে আঘাত দিয়েছে। কিন্তু কেউ এটা দেখায়নি যে আসল শক্তি কখনো কখনো ছেড়ে দেওয়াও হয়। এখন একটা সিম্পল এক্সাম্পল নিন। মুভিতে হিরোকে মেয়ে বারবার ইগনোর করে, কখনো তার বেইজ্জতি করে, কখনো তার ফিলিংস নিয়ে খেলে, হিরোকে বোকা বানানো হয়, কিন্তু দর্শকদের বলা হয়, দেখো কত সত্যিকারের ভালোবাসা। আর শেষে সেই মেয়েই তার হয়ে যায়। মেসেজ পরিষ্কার, যত বেশি সহ্য করবে তত বেশি ভালোবাসা পাবে। এখন বাস্তব দেখুন, যদি আজকের সময় আপনি কারোর পেছনে পাগলের মতো ছুটতে থাকেন, তাহলে আপনাকে রোম্যান্টিক মনে করা হবে না, আপনাকে ব্লক করে দেওয়া হবে। যদি আপনি বারবার রেসপেক্ট হারান, তাহলে কেউ আপনার কাছে এই কারণে ফিরবে না যে আপনি ত্যাগ করেছিলেন। আসল দুনিয়া মুভি নয়, এখানে অ্যাট্রাকশন সংগ্রাম দেখে বাড়ে না, বরং সেলফ রেসপেক্ট দেখে বাড়ে।
বই আপনাকে এই ইলিউশন থেকে বের করে আনে। সে আপনাকে বলে যে সম্পর্ক ফ্যান্টাসিতে চলে না, আচরণে চলে। লোকে তাকেই ভ্যালু করে যে নিজেকে ভ্যালু করে। লোকে তারই রেসপেক্ট করে যে নিজের রেসপেক্ট করে। যদি আপনি সব সময় নিজেকে নামিয়ে কাউকে ওপরে রাখেন, তাহলে সামনের মানুষ আপনাকে নিজে থেকেই দেখবে। বই স্পষ্ট বলছে, মহিলাদের দোষ দেওয়া উত্তর নয়, সমাজের ন্যারেটিভ বোঝা উত্তর। যে ভুল গল্প আপনাকে দেখানো হয় সেটা চেনা উত্তর। জেগে ওঠাই সমাধান। আপনাকে লড়তে হবে না, ঘৃণা করতে হবে না, শুধু ইলিউশন ছাড়তে হবে। আপনার মতামত মিডিয়া থেকে তৈরি হওয়া উচিত নয়, আপনার অভিজ্ঞতা থেকে তৈরি হওয়া উচিত। যখন আপনি বুঝতে শুরু করেন যে ফ্যান্টাসি আর বাস্তব আলাদা, সেদিন আপনি ইমোশনালি ফ্রি হতে শুরু করেন।
এখন গল্প আরও গভীর হতে চলেছে। বই এবার আপনাকে সেই চিন্তার সাথে পরিচয় করাতে যাচ্ছে যেটা সবচেয়ে বিপজ্জনক, যেটা সবচেয়ে বেশি লোককে ধোকা দিয়েছে। সেই চিন্তা যে কোথাও কোনো পারফেক্ট মানুষ আপনার অপেক্ষায় আছে। আর এই ইলিউশনকে বলা হয় ইউনিকর্ন ইলিউশন। চ্যাপ্টার 5। ইউনিকর্ন ইলিউশনের মানে হল সেই পারফেক্ট মানুষ যে আপনার মতে সবথেকে আলাদা, যে আপনাকে পুরোপুরি বুঝবে, যে আপনাকে কখনো হার্ট করবে না, আর যার সাথে সবকিছু নিজে থেকেই ঠিক হয়ে যাবে। আপনি ভাবেন সে আলাদা, সেই বুঝবে, সে সময়ের সাথে বদলে যাবে। শুরুতে এই চিন্তা খুব রোমান্টিক লাগে, কিন্তু ধীরে ধীরে এই চিন্তাই আপনাকে হতাশার দিকে নিয়ে যায়। বই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, কোনো মানুষ শুরুতে স্পেশাল হয় না, লোকে স্পেশাল হয় সময়ের সাথে, বন্ডিংয়ের সাথে, শেয়ার্ড এক্সপিরিয়েন্সের সাথে। যখন আপনি কাউকে প্রথমবার দেখেন, তখন আপনি মানুষটাকে দেখেন না, আপনি নিজের প্রত্যাশার ছবি দেখেন। আপনি নিজের মাথায় তার ভবিষ্যতের ট্রেলার বানিয়ে ফেলেন, এটা না জেনেই যে সে আসলে কেমন মানুষ। যখন আপনি ফ্যান্টাসিতে থাকেন, তখন আপনি সামনের মানুষটাকে যেমন আছে তেমন গ্রহণ করেন না, বরং যেমন আপনি চান তেমন দেখতে শুরু করেন। আপনি তার রেড ফ্ল্যাগগুলো ইগনোর করে দেন, সিগন্যালগুলো ভুল বোঝেন আর নিজেকে বোঝাতে থাকেন, এখন এমন আছে, পরে বদলে যাবে। কিন্তু বাস্তবে লোকে হয়তো বদলায়, কিন্তু আপনার প্রত্যাশা অনুযায়ী নয়। যেমন অজয় বিয়ের আগে ভাবে এখন সব ঠিক হয়ে যাবে। তার মনে হয় বিয়ে একটা ম্যাজিক বোতাম, যেটা চাপলেই জীবন স্মুথ হয়ে যাবে। কিন্তু 2 বছর পর পরিস্থিতি আলাদা হয়, সমস্যা আসে, মতানৈক্য হয়, কমপ্লেন বাড়ে আর রোম্যান্সের জায়গায় রুটিন এসে যায়। অজয় ভাবে, বিয়ের আগে তো সব ভালো ছিল, এখন এই মানুষ বদলে গেল কেন? যদিও সত্য হল সে বদলায়নি। অজয়ের কাছে প্রথমবার তার বাস্তবতা দেখা দিতে শুরু করেছে। ইউনিকর্ন ইলিউশন আপনাকে অন্ধ বানিয়ে দেয়। আপনি ওয়ার্নিং দেখার বদলে জাস্টিফিকেশন খুঁজতে শুরু করেন। আপনি মিসম্যাচকে ডেস্টিনি বলে দেন, আপনি ডিসরেসপেক্টকে টেম্পোরারি মুড বলে ইগনোর করেন, আর যখন বারবার বাস্তব আপনার ফ্যান্টাসি ভাঙে, তখন আপনি শকড হন।
বই আপনাকে শেখাচ্ছে, সম্পর্ক ড্রিমল্যান্ডে তৈরি হয় না, মাটিতে তৈরি হয়, যেখানে দুজন অসম্পূর্ণ মানুষ একে অপরকে হ্যান্ডেল করা শেখে।
পারফেক্ট মানুষ বলে কিছু নেই। প্রত্যাশা যদি গ্রাউন্ডেড না হয়, তাহলে হতাশা নিশ্চিত। আর আপনার প্রত্যাশা যত বেশি হবে, আঘাত তত বেশি গভীর হবে। বই এটা শেখাচ্ছে না যে ভালোবাসা ছেড়ে দিন বা বিয়ে করবেন না। বই শেখাচ্ছে যে রিয়াল মানুষের সাথে সম্পর্ক বানান, ইম্যাজিনারি ক্যারেক্টারের সাথে নয়। আপনি যার সাথে কথা বলছেন সে কোনো দেবদূত নয়, সে একজন মানুষ, ত্রুটির সাথে, ইমোশনের সাথে, ইতিহাসের সাথে। সমাধানও এখান থেকেই শুরু হয়। আপনি ফ্যান্টাসি ছাড়েন, তখন বাস্তব শুরু হয়। আপনি ইলিউশন ছেড়ে দেন, তখন স্বচ্ছতা আসে। যখন আপনি প্রত্যাশা বাস্তববাদী বানান, তখন সম্পর্ক স্থিতিশীল হয়। সম্পর্ক রূপকথা নয়, টিম ওয়ার্ক। এখন প্রশ্ন এটা যে যদি পারফেক্ট পার্টনার কেউ নেই, তাহলে আমাদের কি করা উচিত? আমাদের কি একা থাকা উচিত? প্রতিটা সম্পর্ক কি মিথ্যা? না। বই এখানে নেক্সট লেভেলে যাচ্ছে। সে বলছে, সমাধান পালিয়ে যাওয়া নয়, সমাধান বুদ্ধিমানের সাথে থাকা। সমাধান হল ফ্রেম কন্ট্রোল। ফ্রেম কন্ট্রোলের মানে হল আপনার জীবন কোন রুল বুক থেকে চলছে, কে ঠিক করছে যে আপনি কিভাবে ভাববেন, কিভাবে রিয়্যাক্ট করবেন আর কি গ্রহণ করবেন। যদি আপনার ফিলিংস, আপনার ডিসিশন আর আপনার মুড অন্য কারোর অ্যাকশনের ওপর নির্ভর করে, তাহলে বুঝে নিন আপনি নিজের ফ্রেমে নেই, আপনি অন্য কারোর ফ্রেমে বাঁচছেন। যখন আপনি প্রতিটা কথা সামনের মানুষের ইমোশন অনুযায়ী ঠিক করেন, যখন আপনি প্রতিটা পদক্ষেপ ভয় নিয়ে তোলেন যে কোথাও কেউ রাগ করে না যায়, যখন আপনি না বলতে ভয় পান আর নিজের প্রয়োজন পেছনে রেখে দেন, তখন কন্ট্রোল আপনার হাতে থাকে না। আপনি নিজের জীবনে গেস্ট হয়ে যান। যখন আপনি নিজের ফ্রেমে থাকেন, তখন লোকে আপনাকে সিরিয়াসলি নেয়। যখন আপনি বাউন্ডারি রাখেন, তখন লোকে আপনাকে রেসপেক্ট করতে শুরু করে। যখন আপনি সব কিছুতে হ্যাঁ বলেন না, তখন লোকে আপনার হ্যাঁয়ের ভ্যালিউ বোঝে।
বই বলছে, যদি আপনি নিজের ফ্রেম না বানান, তাহলে দুনিয়া আপনার জন্য বানিয়ে দেবে। আর সেই ফ্রেম আপনার কমফর্টের জন্য হবে না, আপনার ব্যবহারের জন্য হবে। যদি আপনি সবসময় ক্ষমা চান শুধু এই কারণে যে সামনের মানুষ খুশি থাকুক, তাহলে আপনি নিজের কনফিডেন্সকেই মারছেন। বই একটা বিষয় একদম স্পষ্ট বলছে, যদি আপনি ফ্রেম কন্ট্রোল না করেন, তাহলে অন্য কেউ আপনাকে কন্ট্রোল করবে। আপনি চান বা না চান, এটাই নিয়ম। ইমোশনাল স্টেবিলিটির মানে এই নয় যে আপনার ইমোশন থাকবে না, বরং মানে এই যে ইমোশন আপনাকে চালাতে শুরু করবে না। আপনি নিজের ইমোশন বুঝুন, কিন্তু তার দাস হবেন না। এখন প্রশ্ন আসে, এসব শোনার পর আপনি করবেন কি? এখানেই বই আপনাকে ফাইনাল মাইন্ডসেট দিচ্ছে। The rational male mindset কোনো টেম্পোরারি মোটিভেশন নয়, এটা লাইফ টাইম অ্যাপ্রোচ।
বাউন্ডারি বানাতে শিখুন। প্রতিবার হ্যাঁ বলা ভালোবাসা নয়, কখনো কখনো না বলা বেশি জরুরি। সেলফ রেসপেক্টকে নিজের আইডেন্টিটি বানান। লোকে আপনাকে সেভাবেই ট্রিট করবে যেভাবে আপনি নিজেকে অনুমতি দেবেন। তাহলে এখন প্রশ্ন এটা নয় যে দুনিয়া কেমন, প্রশ্ন এটা যে আপনি কেমন হতে চান। দুর্বল নাকি শক্তিশালী, ফলোয়ার নাকি লিডার, কনফিউজড নাকি স্পষ্ট, চয়েস আপনার। আজ থেকে সিদ্ধান্ত নিন যে আপনি নিজের জীবনের কন্ট্রোল নিতে চলেছেন, কারণ এখন আপনি rational male হতে চলেছেন। এখন আপনি নিজেকে বিল্ড করবেন একটা শক্তিশালী মাইন্ডসেট, স্পষ্ট বাউন্ডারি আর সত্যিকারের কনফিডেন্সের সাথে। এখন আপনি নিজের জীবনের প্যাসেঞ্জার থাকবেন না, আপনি ড্রাইভার হবেন। আর সবচেয়ে জরুরি কথা, এখন আপনি নিজের জীবন অন্যদের জন্য নয়, নিজের জন্য বাঁচতে শুরু করবেন। তো এটাই ছিল the rational male বইয়ের শেষ কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।